জরিনা, তোমার আমার খুব ভালো লাগে জরিনা, I love you জরিনা.
এ ছাড়ো ছাড়ো ছাড়ো, sir আসবে। আরে স্যার আসবে, ছাড়ো।
আরে স্যার আসবেন আজকে, স্যার ব্যস্ত আছে।
আরে ছাড়ো, স্যার আসবে।
এই তোমরা এসব কি করছো? হ্যাঁ, আজকে দুজন বুঝলাম না, সবাইকে তো বলছিলাম যে প্রাইভেট পড়াবো,
স্যার স্যার ওরা স্যার ওরা তো কেউ আসে নাই স্যার।
কেন আসে নাই? কি হয়েছে তাদের?
স্যার তারা তাদের তো কোনো খোঁজ নাই স্যার, তারা আসে নাই, কিছু বলে নাই স্যার।
এ কবে থেকে আসবে তারা? কি বলছে?
স্যার এটা তো আমরা জানি না স্যার, আমরা দুইজনই আজকে আসছি। জি স্যার।
তোমরা দুজন আসছো না?
জি স্যার।
তো তারা তাদের কি হয়েছে?
স্যার তাদের সাথে তো কোনো কন্ট্যাক্ট নাই স্যার, তাই তাদেরকে কিছু বলতে পারিনি
তাদের কি কোনো সমস্যা হয়েছে নাকি?
স্যার। এটা তো শিওর জানি না স্যার।
আচ্ছা জরিনা, কি খবর তোমার?
স্যার আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছো না? পড়াশোনা
জি, পড়াশোনা ভালোই চলতেছে।
ভালো চলছে। রাকিব, তোমার তো ব্যবসা ভালো দেখতেছি না, পড়াশোনা তো অনেক দুর্বল তুমি।
জি স্যার। কেন স্যার? স্যার পড়াশোনা ভালো লাগে না স্যার।
শোনো, স্যার হিসেবে বলতেছি, ভালো করে পড়াশোনা করো, ভালো কিছু করতে পারবা।
জি স্যার।
আজকের জন্য এ পর্যন্ত থাক, আজকে কেউ আসে নাই তার জন্য পরে দিতেছি না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
থাকো আর না ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ।
জি স্যার।
জরিনা।